khanakul থানার অন্তর্গত ঘোষপুরের বিভিন্ন প্রান্তে স্বাধীনতা দিবস পালন করলেন আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু সেলের সভাপতি তথা হুগলী জেলা পরিষদের কোমেন্টর শেখ হায়দার আলী। একাধিক ক্লাব এবং মাদ্রাসায় পতাকা উত্তোলন করলেন তিনি। হায়দার আলীর নেতৃত্বে যথাযথ মর্যাদার সাথে দিনটি পালন করা হয়।
1947 সালে 15ই আগস্ট আজকের দিনে স্বাধীনতা হয়েছিল ভারতবর্ষ। সেই স্বাধীনতা দিবস উপলক্ষে আজকে আমরা খানাকুলের বিভিন্ন প্রান্তে পতাকা উত্তোলন করলাম আরামবাগ সাংগঠনিক জেলা সংখ্যালঘু সেলের উদ্যোগে। এছাড়াও ঘোষপুর শেখতাজিপাড়া মাদ্রাসায় পতাকা উত্তোলন হলো এবং ঘোষপুর সর্বজনীন দুর্গা উৎসব কমিটির উদ্যোগে ঘোষপুর হাই স্কুল তলায় পতাকা উত্তোলন হলো। রামপ্রসাদ বারাসত হাটতলা এবং ঘোষপুর কাজী নজরুল ইসলাম প্রাঙ্গণেও আজকে আমরা পতাকা উত্তোলন করব। আজকের দিনটা চিরস্মরণীয় করে রাখতে এবং নতুন প্রজন্মদের কাছে এই স্বাধীনতা দিবস দিনটাকে স্মরণীয় করার জন্য আজকে আমরা যথাযোগ্য মর্যাদার সঙ্গে ৭৯তম স্বাধীনতা দিবস উদযাপন করলাম।
আপনার শহর আরামবাগের number one bakery counter New Hilltop Confectionery. এখানে bakery biscuit, toast, cake, laddu, গজা, চকলেট সহ আরও নানান দ্রব্য পাওয়া যায়। সম্পূর্ণ মেশিন দ্বারা প্রস্তুত হওয়া ডক্টরস চয়েসের সমস্ত ধরনের পাউরুটি পাওয়া যায় আমাদের এখানে। বেকারিজাত সমস্ত খাবারের ভরপুর সমাহারও রয়েছে আমাদের এখানে। খুচরো ও পাইকারি বিক্রয় করা হয় নিউ হিলটপ কনফেকশনারি বেকারি কাউন্টারে। শুধু বেকারি নয়, গ্রাহকদের একটি মিষ্টি মধুর স্মৃতিও তৈরি করে থাকি আমরা নিউ হিলটপ কনফেকশনারি। ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 9635156550 অথবা যোগাযোগ করুন 9674834840 এই নাম্বারে।